আরেকবার নাম বলবেন,
সুনিপা সাউকুমারী, তিরিশ বছর।
বয়স বলুন। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ, দাম্পত্য কলহও দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে দুই থেকে তিনবার। পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে। মাঝে মধ্যেই আপনার ইচ্ছা করবে আমি সুইসাইড করে নেবো, আত্মহত্যা করে নেবো, হাত কেটে দেবো, গলায় দড়ি দিয়ে দেবো, এরকমও হয় যখন ক্রোধ হয় বলছে বাবা। এরকম হয় আপনার? এরকম করেছেন কোনোদিনও? নিজের হাত নিজে কেটেছেন কখনো? কবে কেটেছেন? আপনি কে হন?
হাজব্যান্ড।
হাজবেন্ড। কবে কেটেছেন?
অনেক দিন আগে
কি জন্য কেটেছেন? এটা বাবা বলছে আমাকে। এগুলো করবেন না, বুঝতে পারলেন আমি কি বললাম? পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে। আমি তান্ত্রিকের শক্তি নিয়ে নিয়েছি। যখন লেবু নিয়ে বসেছিলেন কিছু ফিল করছিলেন আপনি?
হ্যাঁ, এই দুটো হাত কাঁপছিল আর এই পাটা যেন খিল ধরার মতো।
কি ফিল হচ্ছিল আপনার? তিন থেকে চারটে প্রেতে প্রেতের মুক্তি ঘটেছে আপনার শরীরের উপর দিয়ে বলছে বাবা। যা ইনফরমেশন আসছে উপর থেকে, বুঝতে পেরেছেন? আর এখন হালকা হালকা কুপিত বায়ু বেরোচ্ছে, এখনো বাবার দুধ পিছনে দাঁড়িয়ে আছে আপনার।
হ্যাঁ আছে, হাতটা কাঁপছে এখন।
কাঁপছে না? বাবার দুধ দাঁড়িয়ে আছে এখন, সেই ইনফরমেশন দিচ্ছে আমাকে। ঠিক আছে? কি সমস্যা নিয়ে আসছেন বলুন আগে, আপনি বলুন।
আমি হাজব্যান্ডকে।
আপনার নাম বলুন, বয়স বলুন।
সুবোধ খামারি, বত্রিশ।
শারীরিক স্থিতি, মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে। বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ তো একদমই হবে না। হুম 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 এছাড়া <clears throat> পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। নেশাবান করা হয়, ক্যান্সারের পূর্ণযোগ রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার।
স্বামী স্ত্রীর গন্ডগোলটা বেশি।
তা আমি ঠিক বললাম? এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে?
না না,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
জয় শিবধাম।
কবে থেকে সমস্যা হচ্ছে এই সমস্যা?
অনেক দিন থেকে,
কত বছর বিয়ে হয়েছে?
বল দশ বছর হয়ে গেছে, কাছাকাছি হয়ে গেছে, দু বছর।
দশ বছর হয়ে গেছে। হুম, কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং বলছে বাবা, দাম্পত্য কলহ বলছে।
হ্যাঁ, হুম
এটা ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, সে কারণে আরও বেশি হচ্ছে। বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। বা সন্তানও তো আছে একটা আপনাদের।
হুম হুম।
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
দীঘারি।
দীঘা। ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি জেনেছি এই ফেসবুক থেকে।
আপনি জেনেছেন? নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি।
হ্যাঁ, নিজেদের।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
ও যাতে নেশাটা ছেড়ে দেয়, একটু দেখুন তো।
হ্যাঁ বলে দিচ্ছি, ও নেশা করে বেশি ঝগড়া ঝামেলা অশান্তি করবে আর এরকম দেখতে পাচ্ছে, নেশা ছাড়ার চেষ্টা করলে পারে না করতে। বলে দিচ্ছি। খুশি সাউ, বয়স কত ওনার?
ওনার সাতাশ।
সাতাশ বছর বয়স। বাবার বাড়ির তরফ থেকে প্রথমে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে জানতে যায় ক্ষতি করার চেষ্টা করা হচ্ছিল, দুটো প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে। বিচ্ছেদ ক্রিয়া একবার আর পেট বন্ধন চার থেকে পাঁচবার করার চেষ্টা করা হয়েছে। সন্তানাদির দিকও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, তল পেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে এরকম দেখতে পাচ্ছে, টিউবেও ব্লকেজেস দেখাচ্ছে। হুম হুম সন্তানাদি তো ঠিক দেখাচ্ছে, সন্তানের সমস্যা নিয়ে এসছেন আপনারা?
হুম। হ্যাঁ।
ঠিক বলছি আমি? তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
ওইটাই
হ্যাঁ, এর আগে বলেছেন সমস্যার কথা, অন্য কাউকে বলেছেন?
ভালো। না। না।
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বিচ্ছেদ ক্রিয়া করা আছে, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, যেটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে।
হুম।
ওনার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হতে পারে, হীনমন্যতা বা ডিপ্রেশনেও ভুগতে পারে। আপনার নাম বলুন, বয়স বলুন।
প্রমোদ কুমার সাউ। বত্রিশ।
পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা।
হুম।
হুম জন্ম থেকেই ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল এরকম দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হয় না, হুম এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
বাঁ দিকটা সম্পূর্ণই পড়ে যাবে, বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। সাবধানে চলাফেরা করতে বলছে বাবা।
পড়ে গেছিলো, আবার ফের হয়েছে। পড়ে গেছিলো এই সাইডটা পুরো একদম বেঁকে গেছে।
ঠিক আছে, পুরো পড়ে গেছিল, কিন্তু ওটা ব্রেনের সমস্যার কারণে হচ্ছে, আর কোমর থেকে পা অবধি সমস্যা রয়েছে আপনার বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
সুভাষ গ্রাম দিয়ে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই মোবাইল ফেসবুক দিয়ে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। কিন্তু যা দেখতে পাচ্ছি মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটা ঠিক মতো হয় না ওনার, বুঝতে পারলেন? মাসের ব্যাপারটা যেটা বাবা আমাকে বলছে।
হুম।
খুশি সাউ, সাতাশ বছর বয়স, একবার মাতারাকে জিজ্ঞাসা করো, নর্মালভাবে তো দেখাচ্ছে না বলছে বাবা।
যোগ নেই নর্মালে।
সেরোগেসি বা টেস্ট টিউব বেবি বলছে বাবা, ওটা করতে গেলেও ফেলিওর হওয়ার সম্ভাবনা রয়েছে, তাও আমি বাধা কাটিয়ে দিয়েছি। আমি বলছি কী কী করতে, ধাম থেকে কৃপা হবে। ঠিক আছে, নাম বলুন, নাম বলুন, আপনার নাম বলুন,
রবিজিৎ প্রামাণিক।
বয়স কত?
বয়স ফর্টি টু প্লাস।
সবার আগে তো আপনাকে বলছি, আপনার বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব প্রয়োগ করছে, পূর্ণ বিবাহ বন্ধন, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটা চলা বন্ধ হয়ে যাবে, বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন, মস্তিষ্কের বাঁ দিকেও রক্ত চলাচল হচ্ছে না, রক্ত জমাট বেঁধে আছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পরপর এক থেকে দুবার সেরিব্রাল ব্রেন স্ট্রোক দেখতে পাওয়া যাচ্ছে, বাঁ দিকটা সম্পূর্ণ প্যারালাইসিস হয়ে যাবে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম আস্তে আস্তে কথাবার্তাও জড়িয়ে যাবে, কথাবার্তাও বন্ধ হয়ে যেতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, দুটো অপারেশনের যোগ আর একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি, আপনার যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, আয় উন্নতি পড়ে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন, আগে আপনি বলুন কি সমস্যা হয়েছে আপনার?
আমার শরীরে
আর কিডনিতেও আপনার সমস্যা তৈরি হচ্ছে, রক্তের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
শরীরে সমস্যা হচ্ছে, ব্রেন থেকে একটা প্রবলেম হওয়ার পর থেকে ডাক্তারের
ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলছে এই চিকিৎসা পৃথিবীতে নেই।
আপনার আমি যেটা দেখতে পাচ্ছি, আপনার মস্তিষ্কের বাঁ দিকে বিন্দু বিন্দু করে রক্ত জমাট বেঁধে রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ব্লাড ক্লটস, ঠিক আছে? সে কারণে পুরো শরীর আস্তে আস্তে প্যারালাইসিস হয়ে যাচ্ছে, আরও যাবে এরকম দেখতে পাচ্ছি। কতদিন থেকে এই সমস্যাটা, কতদিন থেকে?
এটা রোগটা ধরা পড়েছে আপনার প্রায় দু বছরের কাছে।
আগে হাঁটাচলা করতে পারতেন, সব কিছু করতে পারতেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লাস্ট ছ মাস পাচ্ছি না।
এটা নার্ভের সমস্যা বলছে বাবা, বুঝতে পারলেন আমি কি বললাম?
হ্যাঁ হ্যাঁ।
আপনার ব্রেনের সমস্যা, রক্ত জমাট বাঁধছে, সে কারণে হচ্ছে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে, সেই কারণে আপনার বাঁ দিকটা সম্পূর্ণ প্যারালাইসিস হয়ে যাচ্ছে। পরবর্তীকালে কোমর থেকে পা অবধি পুরোটাই পড়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার এই সমস্যাটা একটু যদি বলে দেন।
আমি তো বললাম যেটা বলার, এবার কোনো প্রশ্ন থাকলে বলুন, উত্তর দেওয়া হবে।
প্রবলেম বলতে আয় ইনকাম তো কমে যাচ্ছে।
ওটা তো আমি বললাম, কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে। আর কোনো প্রশ্ন? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা এসেছি সেই মানে বারুইপুর দিয়ে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? কিভাবে জানতে পারলেন?
আমরা ফেসবুকের থেকে।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেখানে থাকা হয়?
হ্যাঁ,
আমাদের
না, আমার দাদা ভাইয়ের ওটা হচ্ছে আমাদের বাড়ি ছিল হচ্ছে তোমার নদীর ওপারে।
আচ্ছা
ওনার বাবা ওখান থেকে উঠে বিদ্যাধরপুরে এক জায়গায় মানে আস্তানা ইয়ে করেছিল, বাড়ি ঘর করেছিল। তাহলে ওরা রিসেন্ট মোটামুটি বারুইপুরে এসে একটা ঘর ফর কিনে ওই জায়গায় মনে হয় স্থায়ী হয়েছে।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হয়। ধাম থেকে নাম বলুন আপনার, বয়স বলুন।
শান্তি মণ্ডল। চল্লিশ।
শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, খোলা প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে, ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছিল, একটা পুরুষের মাধ্যমে দেখতে পাওয়া যাচ্ছে, কেটে দেওয়া হয়েছে। হুম, প্রথম থেকেই বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল আপনাকে, পূর্ণ বিবাহ বন্ধন, স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার প্রথম থেকেই ছিল, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল করে না, হাঁটুরও হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five L four L three নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারের যোগ, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। ভক্তিভাব করার চেষ্টা করা হয় কিন্তু মন অন্যদিকে চলে যায়, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
ওই বাড়িতে একটু কোনো কিছু করতে পারিনি।
বাড়িতে নেশা পান করা হয় কিছু? নেশা করেন আপনি? কি নেশা করেন?
শেখর শেখর বিমল।
হ্যাঁ, বাহ, বিমল আর শেখর চলে নাকি?
হুম।
তো ক্যান্সার হবে তিন বছরের মধ্যে বলছে বাবা, গালে হবে আর জিভে হবে বলছে। সব বন্ধ করে দিন। গলায় তুলসীর মালা আর মুখে শেখর, মানে কদমো মে দুনিয়া নাকি? আপনাদের ভালোর জন্য বলি এগুলো, যাতে আপনারা বেঁচে থাকেন, ঠিক আছে? আর দাম্পত্য জীবন ঠিক আছে আপনার?
ধানপত্র মানে না, তার মানে জায়গা, তার মানে আমার অল্প জায়গা, ঘর বাঁধতে
মানে বৈবাহিক জীবন ঠিক আছে?
স্বামীর
পারে না।
বৈবাহিক বৈবাহিক
সঙ্গে
স্বামী নেই, আমার স্বামী মারা গেছে।
সেটা বলছি।
তা আমি সেটাই বললাম, বৈধব্যযোগ বললাম কি না? আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে না মেলেনি, না সব ভুলভাল বলছি, হাওয়ার কথা বলছি, তো জানতে হবে আমাকে, ঠিক আছে? কৃপা হবে। আর একজন পুরুষ দেখাচ্ছে ক্ষতি করার চেষ্টা করবে কিন্তু, ঠিক আছে? এটাই দেখতে পাওয়া যাচ্ছে। কোথা থেকে?
কবর
আপনি ওখানেই থাকেন? ধামের বিষয় কী বা জানতে পারলেন?
ফোনে ইউটিউব।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। কি নাম আছে?
সুমিত ঘোষ।
বয়স?
চোদ্দো।
চোদ্দো প্লাস।
রেসলেস মাইন্ড দেখাচ্ছে, একাগ্রতা একদমই নেই এরকম দেখতে পাওয়া যাচ্ছে, অস্থির মানসিকতা দেখতে পাওয়া যাচ্ছে। বই নিয়ে বসে থাকলেও অন্য কথা চিন্তা করবে, পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। একটা অ্যাক্সিডেন্টের যোগ ওরও রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, দুটো থেকে তিনটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 কী সমস্যা হচ্ছে এমনি ছেলে?
ছেলে না আমার একটা কথা সহ্য করতে পারে না, আর পড়াশোনা তো কোনো মনই নেই, সবসময় ফোন নিয়ে বসে থাকে, আর বন্ধু বান্ধবরা শুধু ফোন করে করে বেড়ায়, এটাই সমস্যা।
হুম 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 ঠিক আছে, পরবর্তীকালে নেশা ভানেও জড়াতে পারে এমনও যোগ রয়েছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে।
এরকম হয়েছে।
হ্যাঁ
একটা বয়স্ক লোক ওই যে নিয়ে এসেছিলাম, তারাই ওর তাদের বাড়ি ডেকে নিয়ে ওকে বিয়ার খাইয়েছে।
হ্যাঁ, বিয়ার খাইয়েছে। হুম,
এই সেটা বাবা জানতে পেরেছে, যেহেতু ছোটো মানুষ তো ফোনে ভিডিও করে, ও নিজেই ভিডিও করে রেখেছিল। এবার সেটা ফোন ঘাটতে তো স্যার ধরা, স্যার স্যারের হাতে পড়েছে। তাহলে এই সমস্ত
নিজের জালে নিজেই ফেসেছে, নিজেই গর্ত
নিজেই ফেসে গেছে ভিডিও করে।
নাহলে তো আমরা জানতেই পারতাম না।
খুঁড়েছিলে, সেই গর্তের মধ্যে নিজেই পড়েছো তুমি।
এই সমস্ত।
তুমি ভল্লুক খাচ্ছ বাড়িতে, মানে বিয়ার? হ্যাঁ, এসব কেউ করে? এখন মন দিয়ে পড়াশোনা করো। হুম হুম হাজব্যান্ডের নাম বলুন, বয়স বলুন।
সন্দীপ ঘোষ, আটত্রিশ।
হুম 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 এমনি ঠিক আছে, কর্মটা একটু মাঝে মধ্যে অসুবিধা দেখতে পাওয়া যাচ্ছে।
বাবা এইখান থেকে গিয়ে একদম তো ব্যবসা লক ছিল, এখন ভালো বাবার কৃপায় এখন উন্নতি ঠিকই আছে।
হুম, এখন ভালো উন্নতি হচ্ছে।
গাড়িটা ষোলো চাকাটা তো নিয়েছিল, নিয়েছি, সেটা তো বলে গেছিলাম, ঠিকঠাক চলছে, ঠিকঠাক চলবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, চলবে চলবে, আরও কৃপা হবে, আয় উন্নতি বাড়বে আপনাদের, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
আর আরেকজনের কাছে সেই মানে সে হারে দুটো গাড়ি নিয়েছিল চোদ্দো চাকা, এখন সে তো বলছে দেবে না, কত লাখ টাকা, কুড়ি লাখ টাকা না কত লাখ টাকা সেখানে ফেসে আছে।
হুম হুম হুম
বাবা সে কি ফেরত দিয়ে দেবে? ডেকেছে যেতে,
কথাবার্তা বলে আন্ডারস্ট্যান্ডিং করে কাজ করলে ঠিকের দিকেই যাবে, দেবে, এরকম দেখাচ্ছে।
হ্যাঁ ডেকেছে, বললো তুই আয় হিসেব কর।
হুম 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 ঠিক আছে, কৃপা হবে। যান।
আর বলছি কি, হ্যাঁ কবজ টবজ সব কিছু দেওয়া আছে, যাতে একটু পড়াশুনোয় মন।
ও কবজ দেওয়া আছে ওকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না করবে করবে,
পরীক্ষায় ভালো রেজাল্ট টেজাল্ট মাধ্যমিকে করতে পারবে?
নেক্সট
করতে পারবো, করতে পারবো, ঠিক আছে।
ফোনটা একটু দিয়ে দাও।
ওয়াইফের নাম বলুন, বয়স বলুন।
মৌসুমী মিত্র, পঞ্চান্ন।
মৌসুমী মিত্র, পঞ্চান্ন বছর বয়স। ওনাকে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছিল দীর্ঘদিন ধরে, অশুভ শক্তি ছিল, টেনে নেওয়া হয়েছে। ছবি এবং ব্যবহৃত জিনিস দিয়েও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। ওনার শরীরের ডান দিকে বেশি সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা, ঠিক আছে। কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two, S three নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে। মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে আর চোখে, রেটিনা ও কর্নিয়াতে সমস্যা তৈরি হয়ে গেছে। অন্ধত্ব যোগ বলছে বাবা, চোখের আলোক রশ্মি হারিয়ে গেছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হয়ে যাবে, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, দুটো অপারেশনেরও যোগ দেখাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। তন্ত্র বাধা কাটিয়ে দেওয়া হয়েছে, ভূত প্রেত টেনে নেওয়া হয়েছে। আপনি আগে থেকে বাধা কাটানোর চেষ্টাও করেছেন শিবধামের তরফ থেকে বলছে বাবা। ঠিক বললাম আমি? এবার বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা ওই যে চোখের সমস্যা, ওর সমস্যা, মেইন সমস্যা ওর।
চোখটা
এটা কিছুটা ডায়াবেটিসের কারণে হয়েছে বলছে বাবা। কি বললাম?
হ্যাঁ, ডায়াবেটিস।
ডায়াবেটিসের কারণে হয়েছে, ইনসুলিন হরমোনের কারণে হয়েছে, কিন্তু তন্ত্র বাধাও ছিল, তন্ত্র প্রয়োগও ছিল, সে কারণে হয়েছে বলছে বাবা। কৃপা হবে। ওনার মেন সমস্যা হয়ে যাচ্ছে লিভার, কিডনি, হার্টে আর চোখে। সব থেকে এফেক্টেড কিডনি, চোখ আর হার্ট। বোঝা গেল আমি কি বললাম? পাও ফুলবে, ডান দিকে সমস্যা। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
বাঘাযতীন।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? ধাম
আমি তো ভালো জিনিস জানতে পারি কি ওই
না কিভাবে জানতে পারলেন? কিভাবে?
আমাদের কলিগ আছে
আমাদের একজন কলিগ আছে
আচ্ছা আচ্ছা, নিজেদের
একজন আছে।
ওইখানে।
বাড়ি ওখানে? নিজেদের বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, ও ফ্ল্যাট হচ্ছে এখন।
বলে দিচ্ছি কি করতে ধাম থেকে নাম বলুন আপনার, বয়স বলুন।
সবিতা দত্ত, পঁচিশ।
আপনার ব্যাপারে জানতে যায় এরকম দেখতে পাওয়া যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা সাথে পুরুষ যুক্ত রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। সেখান থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। একটা খোলা প্রেত ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে। হুম হুম সিস্টার টিউমারের যোগ রয়েছে, দুটো অপারেশনের যোগও রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে। ওখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। শরীরে হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, মেল হরমোনের মাত্রা বৃদ্ধিও পাচ্ছে বলছে বাবা, এরকম দেখতে পাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার সমস্যা হচ্ছে মানে প্রেগনেন্সি আসছে তার জন্য।
আমি কি বললাম শুনেছেন? গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে বলছে বাবা। ঠিক আছে, ডাক্তার দেখিয়েছেন?
হুম।
দেখানো হয়েছে ডাক্তার? ডাক্তার কিছু বলেছে?
হ্যাঁ, বলেছে তো।
কি বলেছে? কি সমস্যা হচ্ছে আপনার?
সমস্যা তো মানে।
সিস্ট ছিল আগে একটা অপারেশন করা।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ, হয়েছে।
কিন্তু আপনারা ভুল ট্রিটমেন্ট করিয়েছেন। কোনো সার্জারি হয়েছে আপনার?
হ্যাঁ।
একটা সার্জারি দেখাচ্ছে যেটা ভুল সার্জারি করেছে, তার ফলে টিউব ব্লকেজেস হয়ে গেছে বলছে বাবা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ। হুম।
সে কারণে এখন সমস্যাটা বেশি তৈরি হয়ে গেছে। ঠিক আছে? আপনার একটা সন্তান হওয়ার যোগ ছিল, কিন্তু সে সময় একবারে অপারেশন করে টিউব কেটে বাদ চলে যেত, বুঝতে পারছেন?
হুম।
উনি করেছে কি, ওটাকে বাদ করতে গিয়ে পুরো টিউবটাকে ব্লকেজ করে দিয়েছে।
হুম।
বুঝতে পারছেন আমি কি বললাম? এটা আমি সায়েন্সের কথা বলছি, ডাক্তার শুনলে বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। আপনার নামটা আরেকবার বলুন, বয়স বলুন।
সবিতা দত্ত। পঁচিশ।
মাকে জিজ্ঞাসা করো, মা তারাকে।
দেখাচ্ছে না, টেস্ট টিউব বেবিও ফেল হবে বলছে।
আর আপনার হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে শরীরে, মেল হরমোনের মাত্রাও বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা, সে কারণে সমস্যা হচ্ছে। বাধা আমি কাটিয়ে দিয়েছি, কৃপা হবে, চেষ্টা করুন। নয় থেকে এগারো মাস সময় দেওয়া হলো, তার মধ্যে যদি না হয় তো সেরোগেসি বা টেস্ট টিউব বেবি।
ওনার মাসেরটাও ঠিকঠাক হয় না দেখাচ্ছে।
ওটা হয় না, ওটা পুরোপুরি বন্ধ দেখাচ্ছে আমাকে। হলেও ঠিক মতো হবে না, ওষুধ খাইয়ে হলে হবে, না হলে ব্যথাও করবে বলছে। ঠিক আছে? হুম। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
ফুলিয়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ও ইউটিউব আর মাসির মেয়ে এসেছিলো এখানে, ওনার কাছে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজের বাড়ি।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।